রোববার ভোরে ইউক্রেনের রাজধানী কিয়েভের মন্ত্রিসভায় ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বিষয়টি নিশ্চিত করেছেন ইউক্রেনের প্রধানমন্ত্রী ইউলিয়া সিভিরিদেস্কো। 2022 সালে মস্কো দেশটিতে সামরিক অভিযান শুরুর পর এই প্রথম ভবনটি হামলার শিকার হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, শনিবার রাত থেকে শুরু হওয়া হামলায় রাশিয়া ৮ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এছাড়া শহরের অন্যান্য স্থানে বেশ কয়েকটি বহুতল আবাসিক ভবন হামলার শিকার হয়েছে, যার ফলে একজন শিশুসহ দুজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও ১৬ জন। হামলা হয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির জন্মস্থান ক্রিভি রিওতেও, যেখানে অন্তত ৩টি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। যুদ্ধবিরতি চুক্তির পর ইউক্রেনের শান্তিরক্ষী সেনা পাঠানোর পরিকল্পনা করেছে পশ্চিমারা। তবে এর বিরুদ্ধে পুতিন কঠোর বার্তা দেওয়ার পরই এই বিশাল হামলা চালালো রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী সর্বশেষ এসব হামলায় ৯টি ক্ষেপণাস্ত্র ও ৫৬টি ড্রোন ৩৭টি স্থানে আঘাত হেনেছে। আর ধ্বংস করা ক্ষেপণাস্ত্র ও ড্রোনগুলো পড়েছে ৮টি স্থানে। এর আগে ২০২২ সালে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করে। হামলা চলে মিলিটারি অবকাঠামো, বিমান ঘাঁটি, সেনা সদর দপ্তর সহ গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থার উপর। অভিযানের মূল লক্ষ্য কিয়েভ দখল করা হলেও ইউক্রেনীয় প্রতিরোধ ও আন্তর্জাতিক চাপের কারণে রাশিয়ার পরিকল্পনা পুরোপুরি সফল হয়নি, যে সংঘাত এখনও চলমান। Sharif Rahat, news desk, hello Bangla.